হয় নাই, হয় নাই বলেন, কেমন হয়েছে? ঘরে ঘরে তারেক জিয়া, আমাদের তারেক রহমান সাহেব, ওনার বলিষ্ঠ নেতৃত্বে, ওনার যে সুপ্রতিষ্ঠিত মানে রাজনৈতিক প্রজ্ঞা, আপনার মেধা এবং আপনাকে কি বলে দূরদর্শিতা, এগুলো রেখে ওনার কঠোর পরিশ্রমের ফলে আজকে পুরো Bangladesh ব্যাপী আমাদের জাতীয়তাবাদী অত্যন্ত অত্যন্ত আল্লাহর রহমতে শক্তিশালী হয়েছে। এই শক্তি রাজনীতি করার পর উনি ইনশাআল্লাহ তারা দ্রুত Bangladesh আসবেন।
ওই তারেক জিয়া বীরের বেশে আসবে ফিরে Bangladesh ে।
আমরা কি ওনাকে ঢাকা আমরা কি হিসেবে দেখতে চাই? আমরা কি হিসেবে দেখতে চাই? আপনি কি প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান? দুই হাত তুলে দেখা যায়।
ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার। নারায়ণ তাকবীর, নারায়ণ তাকবীর, নারায়ণ তাকবীর। ভাই সকল, আমার নেত্রীর জন্য দোয়া করবেন। উনি অসুস্থ, ওনার জন্য প্রাণ কান্দে আমার। উনির মতন দেশপ্রেমিক আমি খুব কম কাউকে দেখি নাই বলতে পারি। সে দেশপ্রেমিক মহিলা, উনি এত দেশপ্রেমিক যে স্বাধীনতা সার্বভৌমত্ব, জনগণের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ, জনগণের জানমালের প্রতি নিরাপত্তা। আমি ওনার সাথে অত্যন্ত কাছে থেকে কাজ করেছি, তারেক সাহেবের সাথে অত্যন্ত কাছে কাছে। ওনাদের মধ্যে যা আমি দেখেছি সেটা আমি বুঝাতে আমার চোখে পানি আসে। ওনাদের জন্য দোয়া করবেন, খাস দিলে দোয়া করবেন যাতে আমার নেত্রীকে দীর্ঘায়ু হয় এবং আমার নেতা তারেক রহমানকে দীর্ঘায়ু করেন। সামনে ষড়যন্ত্র থেকে যে আমরা কাটায় উঠে তার জন্য দোয়া করবেন। যে কোনো ষড়যন্ত্রকে আল্লাহ পাকের রহমত ইনশাআল্লাহ মোকাবেলা করবো। পারবো না মোকাবেলা করতে?
ওই তারেক জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তাদের ভাইয়ের কিছু হলে।
পুলিশ পরিশেষে আপনাদের কাছে আমি এই এলাকা তো আমার, আমাকে উন্নয়নের কথা বলতে হবে না রে ভাই, এটা আমার দায়িত্ব। আমি বলছি প্রথমে সবার আগে আমার কাছে কি আখেরাত, কারণ আল্লাহ পাক আমাকে নতুন জীবন দিচ্ছেন। নতুন জীবন দিচ্ছেন না? নতুন জীবন পরে আমার একটা লক্ষ্য কি আখেরাত, দ্বিতীয় লক্ষ্য কি বলেন? জনগণের আমার তিন থানার জন মা বোনদের সেবা করা, এটা আমার কথা। তারপর যদি পরিবার থাকে, তিন নম্বরে হলো পরিবার, আমার স্ত্রী পরিবার পরিজন, এর আগে না। সুতরাং ভাই সকল, আপনাদের কথা যা আছে, আমার সাধ্য যা আছে সব আমরা দেব ইনশাআল্লাহ। মনে রাখবেন, দোয়া করবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Bangladesh জিন্দাবাদ, Bangladesh জাতীয় দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর খালেদা জিন্দাবাদ, তারেক জিন্দাবাদ। সভাপতি সমাপনী বক্তব্য দিবেন।
আসসালামু আলাইকুম। বাবর ভাই আমাদেরকে ভালোবাসেন। আমরা আগামী নির্বাচনে।